চাম্বার সঙ্গে আপনাদের আলাপ করাচ্ছি একটু পরে। আগে কন্টিনিউটি বজায় রাখতে আপনাদের জানিয়ে রাখি, মিশন উত্তরাখণ্ড সিরিজের আগের পর্বে আপনাদের নিয়ে গিয়েছিলাম উত্তরাখণ্ডের একদম অফবিট স্পট কানাতালে। কানাতাল নিয়ে বাংলায় পূর্ণাঙ্গ কোনো তথ্যভিত্তিক ট্রাভেলগ এর আগে আমার চোখে পড়েনি। তবে জায়গাটা কিন্তু দারুণ। যারা কানাতালকে এক্সপ্লোর করতে চান তারা একবার ঘুরে আসতে পারেন। সব তথ্য কানাতাল পর্বে অর্থাৎ আগের পর্বে দিয়ে রেখেছি। এই সিরিজের আগের পর্বগুলো যারা দেখেননি তারা মিশন উত্তরাখণ্ড সিরিজের পর্বগুলো পর পর দেখে নিতে পারেন। আইটিনারি সাজাতে একটা গাইড বুকের মতো কাজে লাগবে। সিরিজের প্লেলিস্টের লিঙ্ক আমি নিচের ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। এই পর্বে আপনাদের নিয়ে যাব চাম্বা। তেহরি গাড়োয়ালের একটি পর্যটন কেন্দ্র চাম্বা। অনেকেই হয়তো এই জায়গাটির ওপর দিয়ে গিয়েছেন, কিন্তু চাম্বাকে ব্যবহার করেছেন স্টপ ওভার হিসেবে। এখানে রাত কাটাননি। আমরাও অতীতে বহুবার এই চাম্বা শহরটার ওপর দিয়ে গিয়েছি, টি ব্রেক নিয়েছি, কিন্তু শহরটাকে সেভাবে ঘুরে দেখা হয়নি। তার জন্য চাম্বায় থাকতে হতো, সেই সুযোগ আর হয়ে ওঠেনি। এবারে আর স্টপ ওভার নয়, দিন দুয়েক চাম্বায় থাকার প্ল্যান নিয়ে এসেছি। আর থাকবো যখন, তখন আমার চোখ দিয়ে আপনারাও চিনে নেবেন এই শহরটাকে। নভেম্বরে এসেছিলাম তেহরি গাড়োয়াল এক্সপ্লোর করতে। ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছিলাম এই চাম্বায়। কিন্তু এখানে এসে খুঁজে পেলাম এক আত্মীয়কে। এই যে যে বাড়ির বারান্দায় বসে আমরা সূর্যাস্ত উপভোগ করছি, সেটা কোনো হোটেল নয়, এটা একজনের বাড়ি। যে বাড়িতে আমরা হেমন্তের বিকেলে অনাহুত আগন্তুক হিসেবে প্রবেশ করেও অতিথির মর্যাদা পেয়েছি। শোনাবো আমাদের সেই গারোয়ালি চাচির গল্প। চলুন আগে চাম্বার সঙ্গে পরিচয় পর্বটা করে নিই, শহরটাকে পায়ে পায়ে ঘুরতে ঘুরতে।
এই পর্ব শুরু করছি আরেকটি জায়গা দিয়ে। আমি চলে এসেছি চাম্বা। tehrigarhwal জেলার চাম্বা হচ্ছে একটি জাংশন পয়েন্ট। বড় শহর, মার্কেট রয়েছে, হোটেল রয়েছে, এখান থেকে কমিউনিকেশন রয়েছে, সব দিকে যাওয়া যায়। tehrigarhwal জেলার এই শহরটি অর্থাৎ চাম্বা শহরটি পাঁচ হাজার ফুট উচ্চতায় অবস্থিত। আর এই শহরটা মাঝামাঝি একটি জায়গায়, দেরাদুন এবং হরিদ্বার দুটো শহরই এখান থেকে পঁচাশি কিলোমিটার দূরে, আর ঋষিকেশ হচ্ছে এখান থেকে ষাট কিলোমিটার। এখান থেকে ঘুরে নিতে পারেন তেহরি ড্যাম। তেহরি ড্যাম মাত্র এগারো কিলোমিটার দূরে। তো চাম্বা শহরটাকে এক্সপ্লোর করব আমরা আজকে। চাম্বা শহরে হয়তো চাম্বা শহর ক্রস করে অনেকেই গেছেন, কারণ গঙ্গোত্রী যমুনোত্রী যেতে গেলে চাম্বা শহর দিয়ে যেতে হয়, এখান দিয়ে উত্তরকাশী হয়ে যান যারা। তো উত্তরকাশী যাওয়ার সময় চাম্বা শহরটা পড়বেই। তো চাম্বা শহরটাকে হয়তো সেভাবে কেউ এক্সপ্লোর করেননি, পাস করে গেছেন, কিন্তু আমিও অনেকবার পাস করেছি। এবারে চাম্বায় দুদিন থেকে চাম্বা শহরটাকে এক্সপ্লোর করব, আর পারলে যদি সময় সুযোগ হয় তেহরি ড্যাম নিয়ে যাব আপনাদের। কথা দিচ্ছি না, কিন্তু একটা আশা রাখছি যে হয়তো তেহরি ড্যামটাও আপনাদেরকে দেখাতে পারবো। কিন্তু আজকে চলুন চাম্বা শহর এক্সপ্লোর করি আমরা। তাহলে চলুন চাম্বা শহরটার সঙ্গে আগে পরিচয় করিয়ে দিই আপনাদেরকে। আমি এই মুহূর্তে যেটা দেখছেন টপ অ্যাঙ্গেল শট, সেটা হচ্ছে একেবারে চাম্বার মেন জাংশন পয়েন্ট বা চৌমাথা চক। প্রচুর যানজট দেখতে পাচ্ছেন, প্রচুর গাড়ি ঘোড়ার আওয়াজ পাবেন আপনারা। এই যে দেখছেন রাস্তাটা, এই সোজা রাস্তাটা চলে গেছে হচ্ছে মুসৌরি বা দেরাদুন, মানে মুসৌরি হয়ে দেরাদুন। মুসৌরি এখান থেকে একান্ন কিলোমিটার দূর, আর দেরাদুন পঁচাশি কিলোমিটার, আগেই বলেছি। আর এই যে রাস্তাটা, এই যে বাসটা চলে যাচ্ছে সাদা রঙের, এটা যাচ্ছে হচ্ছে উত্তরকাশীর দিকে, অর্থাৎ গঙ্গোত্রী যমুনোত্রী। গঙ্গোত্রী দুশো ছ কিলোমিটার, যমুনোত্রী একশো একানব্বই কিলোমিটার এই চাম্বা থেকে। আর এই রাস্তাটা, এই যে রাস্তাটা যাচ্ছে, ওই রাস্তাটা চলে যাচ্ছে হচ্ছে ঋষিকেশ হরিদ্বারের দিকে, ঠিক আছে। এই যে যাচ্ছে দেখুন, এই যে এটা যাচ্ছে ঋষিকেশ হরিদ্বার। আর এই যে আমার নিচে যে রাস্তাটা, এই যে বাইকগুলো যাচ্ছে, এই রাস্তাটা এদিকে চলে গেলে হচ্ছে নিউ নিউ তেহরি বা তেহরি ড্যাম, ঠিক আছে। এখান থেকে তেহরি, নিউ তেহরি এগারো কিলোমিটার দূর। মোটামুটি একটা জিওগ্রাফিক্যাল নলেজ দিয়ে দিলাম, মানে ম্যাপ যদি বলেন শহরটার। এই হচ্ছে শহর, শহরের বিস্তার চারদিকে দেখেই বুঝতে পারছেন, পাহাড়ের কোলে এই শহরটা, চারদিকে একদম হাতে হাত ধরা পাহাড় শ্রেণী দাঁড়িয়ে রয়েছে।
আর এদিকে সূর্য। এখানে দেখার মতো একটি জিনিস রয়েছে, দুর্গা দেবী, মাতা দুর্গা দেবীর মন্দির। ওই যে মন্দিরটা দেখা যাচ্ছে। চলুন আস্তে আস্তে শহরটাকে এক্সপ্লোর করতে করতে মন্দিরের দিকে যাই।
tehrigarhwal জেলার চাম্বা হচ্ছে সদর শহর, আর এই তেহরি জেলার উত্তরে উত্তরকাশী জেলা ও দক্ষিণে পৌড়ি গাড়োয়াল জেলা, পূর্বে রুদ্রপ্রয়াগ আর পশ্চিমে দেরাদুন। আমরা দেরাদুনের দিক থেকে ঘুরতে ঘুরতে চাম্বা প্রবেশ করেছি। আগের পর্বগুলো যারা দেখেছেন তারা আমাদের রুটটা বুঝে গিয়েছেন। সব তথ্য ও পথের হদিশ দেওয়া আছে পরপর পর্বগুলোতে। এর আগের দিন আমরা স্টে করেছিলাম কানাতালে। কানাতাল থেকে হাজার দেড়েক টাকায় একটা গাড়ি ভাড়া করে এসে পৌঁছেছি চাম্বা। চাম্বা শহরটা বাঙালি পর্যটকদের কাছে খুব একটা জনপ্রিয় না হলেও শহরটার একটা আলাদা সৌন্দর্য আছে। চারদিকে হিমালয়ের পাহাড় শ্রেণী ঘিরে রেখেছে এই শহরটাকে। পাহাড়ের ঢালে শহরের বিস্তার। শহরের আধুনিক সুযোগ সুবিধা মোটামুটি সবই পাবেন এখানে। থাকার জায়গারও অভাব নেই। তবে পাহাড়ি এই ছোট্ট শহরটায় এসে এলোপাথাড়ি ঘুরে বেড়াতে ভালোই লাগবে। চাম্বা থেকে হরিদ্বার বা ঋষিকেশের বাস পাওয়া যায়। বাসে সিট না পেলে সুমো বা ম্যাক্স জাতীয় শেয়ার গাড়ি পাওয়া যায় এখান থেকে। ভাড়া পড়ে জনপ্রতি আড়াইশো টাকার মতো। আবার এখান থেকে চলে যেতে পারেন উত্তরকাশীর দিকে, অথবা চাম্বায় থেকে ঘুরে নিতে পারেন কানাতাল, সুরকান্ডা মাতার মন্দির ও ধনৌলটি। যদিও আমি বলবো এভাবে সাইট সিইং মার্কা না ঘোরাই ভালো। প্রতিটি জায়গার একটা আলাদা সৌন্দর্য আছে, সেখানে থেকে এই জায়গার রূপ, রস, গন্ধ উপভোগ করুন, তবেই খুঁজে পাবেন বেড়ানোর আসল আনন্দ।
আমি ঠিক এই হোটেলটায় উঠেছি, কারণ এই হোটেলটার থেকে নামলেই বাস স্ট্যান্ড, ফলে আমার লাগেজ টানাটানির সমস্যা নেই। নামবো আর এখান থেকে বাস বা গাড়ি পেয়ে যাব, সে কারণেই একদম স্ট্যান্ডের কাছে থাকা। আর এই চারদিকে অনেক হোটেল টোটেল রয়েছে, হাজার, দু হাজার, দেড় হাজার, নানা রকম হোটেল পাবেন, এরকম দামের, নানা মানের, নানা দামের। কেদারনাথ এখান থেকে দুশো পঁচাশি কিলোমিটার, বদ্রীনাথ এখান থেকে তিনশো পঞ্চাশ কিলোমিটার। এই হচ্ছে রাস্তা, এদিক দিয়ে কেদার এবং বদ্রীর দিকে যাওয়া যায়। আবার এদিক থেকেই রাস্তাটা ডিভাইডেড হয়ে গেছে, ঋষিকেশ এবং হরিদ্বার যাওয়া যায়। আর এই রাস্তাটা হচ্ছে উত্তরকাশীর রাস্তা।
আর এইটা হচ্ছে দেরাদুন মুসৌরি। মুসৌরি এখান থেকে একান্ন কিলোমিটার, আর একান্ন fifty one kilometre, Dehradun eighty five kilometre. এই চাম্বা থেকে উত্তরাখণ্ডের সমস্ত শহরেরই কমিউনিকেশন রয়েছে, বাস পাওয়া যায়, ফলে এখানে আপনারা সহজেই আসতে পারেন। হরিদ্বারের হরিদ্বার থেকেও আসতে পারেন, তো হরিদ্বারের থেকে আমি বলবো ঋষিকেশ থেকে কমিউনিকেশন বেশি ভালো। ঋষিকেশ থেকে মাত্র আটান্ন ষাট কিলোমিটার দূর এই চাম্বা। এখানে ঘুরতে পারেন। এখান থেকে এবার চলে যেতে পারেন মুসৌরির দিকে, কানাতালের দিকে, ধনৌলটির দিকে, দেরাদুনের দিকে। যারা এদিক থেকে ঢুকবেন তারা এভাবে আসবেন, আর যারা ওদিক থেকে আসবেন তারা তো আমার আগের পর্বগুলো দেখেছেন যারা, তারা বুঝতেই পারবেন কিভাবে দেরাদুন হয়ে আসতে হয়। তা চলুন এবার চাম্বা মার্কেটটায় ঘুরি। চাম্বাতে বিশাল মার্কেট রয়েছে, ফলে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। একটা বড় শহরের যে যে সুযোগ সুবিধাগুলো পাওয়া উচিত সেইগুলো সহজেই পাওয়া যায় চাম্বায়। যে কোনো জিনিস কেনাকাটি করতে পারেন এখান থেকে। ये क्या केजी पे बिकता है या पीस? केजी दो सौ रुपया और पीस टेन रुपीज।
একটু চড়াই আছে, চড়াই ভেঙে পৌঁছে গিয়েছি দুর্গা মাতার মন্দিরে, মা দুর্গার মন্দির। মা দুর্গার পুজো হয় এখানে। আর এখান থেকে চাম্বা শহরটাকে খুব সুন্দর দেখা যায়। আমি দেখাচ্ছি সে ছবি। এই আমার পেছনেই দুর্গা মন্দির। লং শটে যাওয়ার উপায় নেই, তার কারণ এদিকে আর যাওয়ার জায়গা নেই। ফলে গোটা মন্দিরের চিত্রটা হয়তো আমি আপনাদের দেখাতে পারছি না, যেটা দূর থেকে দেখা যায়। সেটা মন্দিরের কাছে এলে, আর মন্দিরের সামনে যেহেতু একটা পাহাড়ের মাথার উপরে, ফলে স্পেস নেই যে দূরে গিয়ে মন্দিরের লং শট নেওয়ার আর কি। যাই হোক, মাতা দুর্গা দেবীর দর্শন আমি আপনাদের করিয়ে দিচ্ছি। এই হচ্ছে দুর্গা মাতার মন্দির। মা দুর্গা কল্যাণ করো সবার, গোটা বিশ্বের মঙ্গল করো, কল্যাণ করো সব মানুষের, এই প্রার্থনাই করি। এবার একটা জায়গা, মানে আরেকটু উঁচুতে উঠলাম, এবার এই দুর্গা মন্দিরকে দেখানো যাচ্ছে, মানে মন্দিরের চূড়োটা, আর ঠিক পেছনেই সানসেট হচ্ছে।
মন্দির চত্বর থেকে গোটা চাম্বা শহরটাকে এক কথায় দুর্দান্ত লাগছে। তার মধ্যে আকাশে কোণে দেখা আলো ফুটে আছে, ফলে চাম্বা হয়ে উঠেছে সদ্য প্রেমে পড়া তরুণীর মতো। বেশ খানিকটা লাজুক মুখমণ্ডল নিয়ে এসে ধরা দিচ্ছে আমার ক্যামেরায়। ওদিকে সূর্য ডুবছে, অস্তগামী সূর্য তার লালিমা ছড়িয়ে দিচ্ছে আকাশের ক্যানভাসে। আমিও মুগ্ধ হয়ে সেই ছবি তুলতে তুলতে কখন যে ঢুকে পড়েছি অন্য একজনের বাড়িতে তা বুঝতেই পারিনি। যাই হোক, কপাল ভালো যে বিতাড়িত হইনি, বরং বাড়ির মালকিনের কাছ থেকে আন্তরিক ব্যবহার পেয়েছি। পরের চিত্রটাও তুলে ধরছি আপনাদের সামনে।
এই দুর্গা দেবীর মা, মা দুর্গার মন্দিরে কেন এলাম জানেন? হ্যাঁ, ধর্ম, বিশ্বাস এগুলো তো প্রত্যেকটি মানুষের ভেতরে বিশ্বাস, মানুষের নিজস্ব বিশ্বাস, ধর্ম মানুষের নিজস্বতা। কিন্তু এখান থেকে নেচারকে উপভোগ করা যায় সব থেকে ভালো। আর প্রকৃতি আমার কাছে ঈশ্বর, আমি প্রকৃতির পূজারী। এখানে এনেছি, এখান থেকে দুর্দান্ত সানসেট দেখা যায়, তাই এতটা চড়াই ভেঙে আপনাদের জন্য এখানে এসেছি। দেখাবো সেই চিত্র, সঙ্গে থাকুন। চাম্বার পুরো ছবি পেয়ে যাবেন আমার এই এপিসোডে, শুধু দেখতে থাকুন। শুনলে অবাক হবেন, অনেকে অবাক হবেনও না, যে এটা কিন্তু একটা বাড়ি, আর বাড়ির বারান্দা, মন্দির থেকে পাশেই এনাদের বাড়ি। সেই বাড়ির মধ্যে আমি অনাহুতের মধ্যে ঢুকে পড়েছি শুধুমাত্র এই সানসেটের ছবি তুলবো বলে। এবং যিনি বাড়ির মালকিন তিনি এত অতিথি বৎসল, যিনি উনি উনি বেরিয়ে এসে আমাদেরকে চা খাওয়ার আমন্ত্রণ জানালেন, চেয়ার দিলেন, বললেন আরামসে ব্যাঠ কে দেখো, জিতনা দের তক মন চাহে উতনা দের তক ইহা ব্যাঠ সকতে হো তুম লোগ। তো ওই মাতাজি উনি কথা বলছেন, এই যে তো অসম্ভব, মানে খুব ভালো লাগলো এত আন্তরিক ব্যবহার এনাদের। গাড়োয়ালেরা এমনিই খুব আন্তরিক হন। তো সানসেটও চলছে, তার সঙ্গে এই গল্পটাও আপনাদের শুনিয়ে রাখলাম আর কি। এইগুলোই তো জীবনের ছোট ছোট চলার পথের গল্প তৈরি হয়, সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার সানসেটে আবার দেখাবো কি দুর্দান্ত সানসেট হচ্ছে এখান থেকে। সানসেট হয়ে গেছে, আর এই দেখাচ্ছি আপনাদের এই মাতাজি আমাদের জন্য চা করিয়ে নিয়ে এসেছেন। ওনার বারান্দাতেই বসে আছি এই যে আমরা।
আর বাড়ির চা, দোকানের চা নয় কিন্তু। গাড়োয়ালিরা এমনিতে খুব অতিথি বৎসল হয় এবং আন্তরিকও। এ দেখুন অচেনা, কয়েক মিনিটের পরিচয় মাত্র, অথচ বাড়ির অন্দরমহলে ডেকে নিয়ে গিয়ে চেয়ার পেতে বসিয়ে সুন্দর করে দেখলাম ওনার বারান্দা থেকে সানসেটটা, এবং আপনাদেরকেও দেখালাম। এবং উনি চা করে নিয়ে এলেন এবং চা খেতে বলছেন এবং বলছেন যে ওনার বাড়িতে থেকে যেতে, আসতে আবার। তো এইগুলোই তো জীবনের পরম পাওয়া, আর কি আছে বলুন। তারপরে তো এই যে আমার সানসেট হয়ে গিয়েছে এই বারান্দা, আর এই বারান্দায় বসে বসে চা, গরম চা উপভোগ করছি।
সেদিন চাচি আমাদের অনেকক্ষণ আটকে রাখলেন, অনেক গল্প করলাম, রীতিমতো আত্মীয়তা তৈরি হয়ে গেল ওনার সঙ্গে। বাইরে তখন সন্ধ্যার অন্ধকার ঘনিয়ে এসেছে, হোটেলে ফিরতে হবে সে কথা জানাতেই চাচির আপত্তি, বলেন হোটেলে ফিরতে হবে না, রাতে ওনার বাড়িতেই থেকে যেতে। আবার আসবো কথা দিয়ে শেষে ছাড়া পেয়েছিলাম। হোটেলে ফেরার সময় সত্যি মনটা ভারী হয়ে উঠেছিল। অবশ্য কালকেও চাম্বাতেই স্টে, ফলে কাল বিকেলে ফের যাব ওনার কাছে। হোটেলে ফেরার সময় চাম্বা বাজারটা ফের চক্কর মারলাম।
এখানে মিষ্টি দেখে বাংলা থেকে এসেছি, যদিও বাংলার মিষ্টি পৃথিবীর কোথাও আর পাওয়া যায় না, বাংলার মিষ্টি বাংলার মিষ্টি, কিন্তু এখানে এত মিষ্টি দেখে হঠাৎ আমাদের ইচ্ছে হলো একটু মিষ্টি খাই, দেখি খেয়ে কেমন এখানকার মিষ্টি। আমি একটা কালাকাত খাবো, পার্টনারও কালাকাত খাবে, ছেলে মিল্ক কেক খাবে। ভালো, খারাপ না, তবে যাই বলুন বাংলার মিষ্টির স্বাদের কাছে পৃথিবীর আর কোনো মিষ্টি পাত্তা পাবে না, কিন্তু বাংলার মতো নয়। আমাদের ওখানকার মিষ্টি অন্য,
না, আমাদের ওখানে মিষ্টির মতো নয়, এখানে একটু চিনির ভাগ বেশি,
আমাদের ওখানে মিষ্টির স্বাদই আলাদা, মানে মিষ্টিটা বেশি কড়া ভীষণ, চিনি চিনিটা বড্ড বেশি, মানে কড়া পাকে।
কড়া মিষ্টি।
রাত বাড়ছে চাম্বা শহরে, আর যানবাহনের সংখ্যাও কমছে, ঠান্ডা বাড়ছে, ফলে রাস্তাঘাটে লোকজনের সংখ্যাও কমছে। ফলে এবারে হোটেলে ঢুকতে হবে। চলুন ফিরে যাই হোটেলে। এই হোটেল আমাদের দেখাই যাচ্ছে, এই যে বিল্ডিংটা। ফলে এবারে হোটেলে ঢুকি। ফিরে এসেছি হোটেলে, আর বারান্দা, এখানে খুব একটা সুন্দর বারান্দা আছে আমাদের হোটেলের। এই বারান্দা থেকে রাতের চাম্বাকে উপভোগ করছি, আর কুলকুল করে হাওয়া দিচ্ছে। আস্তে আস্তে শহর ফাঁকা হয়ে আসছে। ছোট শহর যা হয়, যত রাত বাড়ছে তাড়াতাড়ি ফাঁকা হয়ে যাচ্ছে। এই বারান্দায় এই আমি দাঁড়িয়ে রয়েছি, তো এখান থেকেই দেখছি পুরো চাম্বা শহরটাকে। গোটা দিনভর চাম্বা ঘুরপাক খেলাম চরকির মতো, দিনের চাম্বাও দেখালাম, রাতের চাম্বাও দেখালাম। আশা করি এই এপিসোডটা আপনাদের ভালো লেগেছে। চাম্বার যাবতীয় ইনফরমেশান আপনারা পেয়ে গিয়েছেন। এখানে এলে আমার এই পর্বটি যদি দেখেন, আপনাদের এখানে থাকতে বা ঘুরতে কোনো রকম অসুবিধা হবে না বলেই আমার মনে হয়। তাহলে আজকের মতো এখানে থামছি নাকি? আবার দেখা হচ্ছে পরের পর্বে নতুন গল্প নিয়ে, নতুন জার্নির গল্প। See you in the next one. Till then, good bye, take care, tata.